পারভেজ নামে একটা ছেলে, কলেজের একজন ছাত্র, দুই তিন বন্ধু হাসাহাসি করছে, দুইটা মেয়ে দেখে মেয়ে তার বান্ধবীদেরকে এনে, বন্ধুদেরকে এনে, বয়ফ্রেন্ডদেরকে এনে ছেলেটাকে হত্যা করে ফেলল। কোরআন আল্লাহ তাআলা এই বিষয়ে কি বলে? 5 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা, 93 নম্বর আয়াত। কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন বান্দা যদি একজন ঈমানদারকে, একজন মুমিনকে হত্যা করে অনার্থকভাবে, কিভাবে? অনার্থকভাবে হত্যা করছে, কোনো কারণ ছাড়া, কারণ ছাড়া যদি হত্যা করে, আল্লাহ তাআলা কি বলেন? ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলে, বান্দা, কোন বান্দা যদি কোন মুমিন বান্দাকে অনার্থকভাবে হত্যা করে, তার ঠিকানা হলো, তার বদলা হলো জাহান্নাম। কেমন জাহান্নাম? যেই জাহান্নামে সর্বদাই থাকবে, ওই জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। যে জাহান্নামে ঢুকবে, এই জাহান্নামে আর বের হতে পারবে না। ইমানদার তার গুনার করে জাহান্নামে গেছে, ঈমান থাকার কারণে শাস্তি পায়া সে জান্নাতে আসতে পারবে। কিন্তু কোন বান্দা কোন বান্দাকে অনার্থকভাবে হত্যা করলে, অযথা হত্যা করলে তার ঠিকানা হবে জাহান্নাম। কেমন জাহান্নাম? খালিদিনা ফিহা, সেই জাহান্নামে সর্বদাই থাকবে, ওই জাহান্নাম থেকে বের হতে পারবে না। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা ওই বান্দার উপর লানত করছেন। আল্লাহ তাআলা কি করছেন বান্দার উপরে? লানত করছেন। গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আমার আল্লাহ তাআলা ওই বান্দার উপর লানত করেন, ওই বান্দার জন্য প্রস্তুত করেছেন বেদনাদায়ক শাস্তি, আজিমা, মহাশাস্তি, মহাশাস্তি, যেই শাস্তির কোনো তুলনা হয় না। কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। কিয়ামতের আগে নবীজি ভবিষ্যৎবাণী দিয়েছেন, একজন আরেকজনকে হত্যা করবে। কি এর জন্য হত্যা করলো সেও জানে না, যাকে হত্যা করলো সেও জানে না। আমি কি অপরাধে আমি হত্যা হইলাম, কি অপরাধে আমাকে মারধর করলো, কোন কারণে আমার সাথে এইভাবে এই কাজটা করলো, আমি তো জানি না।
এটা কিয়ামতের আলামত, নবীজি ভবিষ্যৎবাণী দিয়েছেন। এই জন্য বাবাজির আমার, এই যুবক বাবাজি, বোঝার চেষ্টা কর বাবার আমার, কিয়ামত আমার দ্বারা যেন ত্বরান্বিত না হয়।